জাল ওষুধের রমরমা, বনগাঁয় পথে নামলেন ব্যবসায়ীরা। বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাধারণকে সচেতন করতে এই কর্মসূচি।
জাল ওষুধের বিরুদ্ধে এবার সরব হল Bengal chemist and druggist association. রাজ্য জুড়ে তারা মানুষকে সচেতন করার কাজে নেমে পড়েছেন। সংগঠনের বনগাঁ শাখাও এই উদ্যোগে সামিল হল। বাজারে রমরমিয়ে বিক্রি হচ্ছে ভেজাল ওষুধ। কিভাবে চিনবেন আসল নকল? সারা দেশে নকল ওষুধের সমস্যা ক্রমশ বাড়ছে। গত এক বছরে গুণমান পরীক্ষায় প্রায় 1000টি ওষুধ ফেল করেছে। এর মধ্যে কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবের পরীক্ষায় 312টি ওষুধের নমুনা নিম্নমানের বলে প্রমাণিত হয়েছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের সামগ্রিক স্বাস্থ্য নিয়ে দেখা দিচ্ছে সংকট। কিন্তু কিভাবে চিনবেন কোন ওষুধটি আসল এবং কোনটি নকল? সেই নিয়ে এবার প্রচারে নেমেছে Bengal chemist and druggist association. রবিবার সকাল হতেই লিফলেট নিয়ে পথ চলতি মানুষদের সচেতন করতে দেখা যায় সংগঠনের সদস্যদের। সংগঠনের তরফে জানানো হয় যে অতিরিক্ত ডিসকাউন্টে কেউ ওষুধ যেন না কেনেন এবং ওষুধ কেনার সময় দোকানের রেজিস্ট্রেশন এবং ওষুধের প্যাকেটে থাকা কিউআর কোড যেন দেখে ওষুধ কেনেন। এদিন সংগঠনের বনগাঁ শাখার পক্ষ থেকেও একই কর্মসূচি পালন করা হয়। সংগঠনের নির্বাহী কমিটির এক সদস্য বলেন, ওষুধ রোগ থেকে মুক্ত করে। বাজারে অনেক অনামী সংস্থা বেশি ছাড়ে নকল ওষুধ বিক্রি করছে। চিকিৎসকদের লিখে দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী সঠিক ওষুধ কিনুন। সঠিক ওষুধ দেখে কেনাটাও একজন রোগী বা তার পরিবারের কর্তব্য।
এই সংস্থা সারা রাজ্য না, সারা দেশব্যাপী আছে। তাই এই সংস্থার মাধ্যমেই আমরা জনসাধারণের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ওষুধ একটা জীবনদায়ী ওষুধ। ওষুধ মানুষকে জীবন থেকে বড় বড় রোগ থেকে মুক্ত করে। তাই আপনারা সচেতন হন, কারণ মার্কেটে প্রচুর অনামী সংস্থা, বিরাট বড় বড় সংস্থা তারা এসেছে এই ছাড়ের এই প্রলোভন যে দিতে, সেই ছাড়ের প্রলোভন থেকে আপনারা বিরত থাকুন, সঠিক ওষুধ নিন, আপনার জীবনকে সুরক্ষিত রাখুন। ডাক্তাররা যেভাবে প্রেসক্রিপশন করে সেই অনুযায়ী সঠিক ওষুধটা দেখে নেওয়ার দায়িত্ব আপনার। আমাদের সংস্থা আপনাদেরকে এই পথ দেখাচ্ছে যে আপনারা সঠিক ওষুধটা বেছে নিন।
সংগঠনের সম্পাদক অপূর্ব দাস বলেন, বিসিডিএ অনুমোদন এবং নিজেদের পরিচিত ওষুধের দোকান থেকেই কিউআর কোডযুক্ত সঠিক ওষুধ কিনুন। সংগঠনের অনুমোদিত ওষুধের দোকানদারেরা কখনো জাল ওষুধ বিক্রি করবে না, এটা আমাদের বিশ্বাস। তার মধ্যেই যারা অসাধু পথ অবলম্বন করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের 105 বছরের একটা সংগঠন। সারা পশ্চিমবঙ্গব্যাপী আমরা বনগাঁতেও এই যে ফেক ওষুধের বিরুদ্ধে আমরা একটা প্রচার সভা করছি। এটাই আমাদের উদ্দেশ্য, যাতে সাধারণ মানুষ কোনো ফেক ওষুধ কিনে যেন সর্বশান্ত না হয় এবং তার রোগ যেন না বেড়ে যায়। আর যেটা আমরা কোভিডকালেও যেভাবে আমরা Bengal Chemist and Druggist Association জনসাধারণের পাশে ছিলাম, এই এখন এই সংকটকালে ফেক ওষুধের বিরুদ্ধে আমরাও সেইভাবে প্রতিবাদে রাস্তায় নেমেছি। এই ওষুধগুলো বাইরের স্টেট থেকে আসছে, আমাদের মধ্যেও কিছু অসাধু ব্যবসায়ী আছে নিশ্চয়ই, না হলে তাহলে পাচ্ছে কোথা থেকে?
তাহলে সাধারণ মানুষ চিনবে কি করে ওষুধগুলো?
তার জন্য কিউআর কোডের ব্যবস্থা করা হচ্ছে। কিউআর কোড দেখে ওষুধ কিনবে এবং আপনার স্থানীয় পরিচিত দোকান থেকে, যে সমস্ত লাইসেন্সপ্রাপ্ত দোকান আছে, সেই লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে আপনাদেরকে ওষুধ কেনার জন্য অনুরোধ করা হচ্ছে।
প্রথম পালের report, news no man's land, Bongaon.
Sampriti Guest House Hotel and Restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant.
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603.